আগামী 17ই মার্চ আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ক্ষুদিরাম স্কুল মাঠে হবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধক হিসেবে থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, সঙ্গে থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক সহ অন্যান্যরা। সোমবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন আগরতলা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক তথা স্পোর্টস সাব কমিটির অভিষেক দে। তিনি বলেন, দীর্ঘদিন বন্ধ থাকার পর এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সাংবাদিক ও তাদের পরিবার অংশ নেওয়ার সুযোগ পাবেন। এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মহিলাদের জন্য রয়েছে হাড়ি ভাঙা, টিপ পরানো, kick the ball, musical ball এবং পুরুষদের জন্য রয়েছে target the ball, kick the ball, musical ball. পাশাপাশি 12 বছরের ঊর্ধ্বে ছেলে মেয়েদের জন্য রয়েছে স্পিং কিপিং। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মোট 20টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। খেলার পর মাঠে এর পুরস্কার বিতরণ হবে। প্রায় 100-র অধিক প্রতিযোগিতা অংশ নেবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
16ই মার্চ আগরতলা প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমাদের এই কমিটি যেদিন দায়িত্ব নিয়েছিলাম, আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের সেক্রেটারি, এটা বহুদিন ধরে বন্ধ ছিল যে সাংবাদিকদের পরিবার এবং সাংবাদিকদের একদিন একটা অ্যানুয়াল স্পোর্টস চালু করার জন্য, এবং ওদের ইন্সপিরেশনে আমরা এটা আবার চালু করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান এবং আগরতলা প্রেস ক্লাবের সভাপতিকে। তারা বারবার আমাদের পাশে রয়েছেন এবং বলেছেন যে অ্যানুয়াল স্পোর্টস করার জন্য। এই নিয়ে টানা দুইবার আমরা অ্যানুয়াল স্পোর্টস করতে যাচ্ছি। আগামী 17 তারিখ ক্ষুদিরাম স্কুল মাঠে এটা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, থাকবেন মঞ্চে আগরতলা প্রেস ক্লাবের সম্পাদক, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং আগরতলা প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়। এই চারজন অতিথি দিয়ে আমরা অ্যানুয়াল স্পোর্টস শুরু করব।